আমরা জানেন যে বর্তমানে আমাদের মাছের উৎপাদন 50 লক্ষ মেট্রিক টন, যেটা আমাদের যে মানুষের দৈনন্দিন যে চাহিদা সেটা হলো 60 গ্রাম, বাট আমরা মৎস্য অধিদপ্তরের পক্ষ থেকে বর্তমানে প্রায় 68 গ্রাম করে আমরা মৎস্য উৎপাদন, মৎস্য খাওয়াইতে সক্ষম হচ্ছি। আমরা জানেন যে আমাদের এই মৎস্য সেক্টরের বর্তমানে জাতীয় অর্থনীতিতে আমাদের অবদান 2.26% এবং এগ্রিকালচার জিডিপিতে আমার অবদান হলো 22.52%। জনবলের সংকট নিরসনের জন্য ইতিমধ্যেই আপনারা জানেন যে আমরা 719 জন কর্মচারী মাঠ পর্যায়ে নিয়োগ দিয়েছি এবং পদায়ন করেছি। এমনকি দ্বিতীয় পর্যায়ে প্রায় 350 মতো কর্মচারী নিয়োগের প্রক্রিয়া চলমান রয়েছে। সেই যদি আমরা তাদেরকে নিয়োগ দিতে পারি, তাহলে আমি আশা করি যে আমাদের জনবল সংকট মিটে যাবে। আমরা কর্মকর্তা কর্মচারীদের যে মাঠে গাড়ির সমস্যা রয়েছে, সে নিয়েও আমরা কাজ করছি। এটা নিয়ে আমরা আমাদের একটা টিম গঠন করে দেওয়া হয়েছে, এখানে যে তারা কাজ করছে, কিভাবে সেটাকে গাড়িটা ক্রয় করার ব্যবস্থা করা যায় সেই অনুযায়ী। আমরা মাঠ পর্যায়ে আমাদের যারা কর্মকর্তা কর্মচারীর সংখ্যা বৃদ্ধির লক্ষ্যেও কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। এক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের অর্গানোগ্রাম যেটাকে আমরা বলি, সেই অর্গানোগ্রাম কীভাবে অর্গানোগ্রামে আমাদের বেশি বেশি অধিক সংখ্যক অফিসার এখানে সন্নিবেশিত করা যায়, সেই প্রক্রিয়ায় আমাদের অব্যাহত রয়েছে। সার্বিক সামগ্রিকভাবে আমরা বিশেষ করে আজকে আপনারা জানেন ময়মনসিংহ এসেছে আমাদের সরকারি খামারসমূহের বিদ্যমান সমস্যা সমাধান নিরসনকল্পে তাদের সক্ষমতা বৃদ্ধির জন্য আমাদের একটা প্রকল্প এই অর্থবছর থেকে শুরু হয়েছে। আমরা এই খামার, এই প্রকল্প থেকে আমরা 31টি খামার, বাংলাদেশে 31টি খামারকে আমাদের ভিতরে আমাদের সমস্ত ধরনের উন্নয়ন সাধনের চেষ্টা করব এবং সেখানে আইওটি বেসড যে আমাদের মৎস্য খামার, সেখানে সেই খামার প্রতিষ্ঠা করব এবং সেই যে তাদের যে মডেল, সেটা পাইলটিং হোক বা যেটা সফলতা, এই সফলতা কাজে লাগিয়ে আমরা মাঠে এই মৎস্য উৎপাদনের একটা বড় ভূমিকা রাখবে বলে আমি মনে করি আমাদের প্রকল্প থেকে। যে আমরা জানি স্বাধীনতার সময় আমাদের দেশের লোক সংখ্যা ছিল 7.5 কোটি এবং তখন আমাদের দেশের মাছের উৎপাদন ছিল 7.5 লক্ষ মেট্রিক টন। কিন্তু আজকে যদিও আমাদের লোক সংখ্যা প্রায় 18 কোটি, সেখানে কিন্তু আমাদের মাছের উৎপাদন 50 লক্ষ মেট্রিক টন কিন্তু ছাড়িয়ে গেছে। তার মানে হচ্ছে যে জনসংখ্যা বৃদ্ধির সাথে তাল মিলিয়ে মৎস্য অধিদপ্তর এক ধাপ কিন্তু এগিয়ে রয়েছে। তো আমি শুরুতেই বলেছিলাম যে আমাদের বর্তমানে চাহিদা 60 গ্রাম, বাট আমরা সাপ্লাই দিতে পারছি 68 গ্রাম করে। মৎস্য অধিদপ্তরের জনবল মাঠ পর্যায়ে আমাদের জনবলের স্বল্পতা রয়েছে। আমাদের জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে যে আমাদের অফিসার রয়েছেন, কর্মকর্তা কর্মচারী রয়েছে, তাদের যানবাহনের একটা সমস্যা আমাদের রয়েছে।